কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের সরকার কিছুটা ভয় পাচ্ছেন। যতটুকু অ্যাকশন দরকার ছিল প্রশাসন থেকে বিভিন্ন সেক্টরে ঋণ খেলাপি থেকে লুটপাটকারী অথবা অর্থ পাচারকারী, মানি লন্ডারিং, তো তাদের বেলায় আসলে খুব বেশি শক্ত ভূমিকা তিনি রাখতে পারছেন না। আর এটার দুইটা কারণ হিসেবে অনেকে মনে করছেন যে তিনি যেহেতু একজন রাজনৈতিক ক্যারেক্টার না, সেই ক্ষেত্রে তার একটা টিম নাই। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারে যারা উপদেষ্টা হিসেবে আছেন তারা একটা পরিবার না, রাইট now তারা একটা পরিবার, কিন্তু এখানে অনেক কিছু আছে যেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিতে গেলে হয়তো ঝামেলা পোহাতে হতে পারে। বাট আমি মনে করি যে তিনি হয়তো সময় নিচ্ছেন, অ্যাকশনে যাবেন। দর্শক, আজকে বাংলাদেশের ব্যাংক খাতকে যারা শেষ করে দিয়েছে, একবারে রাস্তায় মিশে দিছে হাজার হাজার কোটি টাকা, তাদের একটা তালিকা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমে আজকে যুগান্তরে এই ঋণের একটা হিসাব আসছে। তো সেই হিসাবে যারা রাঘব বোয়াল তাদের তালিকাটা আমরা দেখছি না, তবে এখানে যাদের আসছে কম বেশি তারাও কম খায় নাই। কিন্তু আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার আছেন, তাদের যারা উপদেষ্টারা আছেন, এই রাঘব বোয়ালদের ধরবেন, পাশাপাশি এদের সম্পত্তিকে সিজ করে এই টাকা পয়সা রাষ্ট্রে সংরক্ষণ করবে বা যারা এদের এই প্রতিষ্ঠানগুলো দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে বন্টন করবেন। ব্যাংক খাতের শীর্ষ 30 ঋণ খেলাপির তালিকায় অনেকে আছেন, রহস্যজনকভাবে এটা আপনার আলোর মুখ দেখেনি। এই তালিকাটা এখন যুগান্তরের হাতে। কারা আছে এই তালিকায়, কত টাকা কিভাবে হাতিয়ে নিয়েছে, শেষ পর্যন্ত লুটের গন্তব্যস্থল কোথায় তা যুগান্তরের অনুসন্ধানে বেরিয়ে এসেছে। আর সর্বশেষ থাকছে কিভাবে অর্থ ফিরিয়ে আনবে সরকার। তো এটা তো আমি আজকে ভিডিওটা দিছি যে কিভাবে ফিরিয়ে আনবেন। তো ঋণ খেলাপির তালিকার হিসাবটি জুন পর্যন্ত আপনার আচ্ছা 2023 সালের শীর্ষ 20 খেলাপির তালিকা জাতীয় সংসদে প্রকাশ করা হয়েছিল, কিন্তু এইবারের যে জুনের 24 তারিখ পর্যন্ত যে খেলাপি ঋণটা ছিল এটা হয়তো প্রকাশ করা হইতো, কিন্তু সেইখানেও কৌশলে অনেকের নাম আসে নাই। এখানে আমরা দেখেছি যে আপনার যাদেরকে ধরা হয়েছে 2019 সালে অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল একটি সুবিধা দেওয়ার কারণে অনেক বড় ঋণ খেলাপি আড়ালে চলে গেছে, তাদেরকে খুঁজে বের করা হোক। শীর্ষ 30 ঋণ খেলাপির তালিকা বিশ্লেষণ করা দেখা গেছে অস্তিত্বহীন কাগজে ও বেনামি প্রতিষ্ঠান দেখিয়ে প্রায় 32,000 কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। ঋণের টাকায় কারখানার বহুতল ভবন নির্মাণ হলেও চালু হয়নি। ঋণের অর্থে গড়ে তোলা হয়েছে বিলাসবহুল বাড়ি। চালু ফ্যাক্টরি দেখিয়ে ঋণ নেওয়ার পর বন্ধ করে তা দেওয়া হয়েছে। হাতিয়ে নেওয়া হয়েছে বিপুল অঙ্কের টাকা। প্রথম 8 খেলাপি প্রত্যেকেই 1000 কোটি টাকার উপরে ঋণ নিয়েছেন। এদের মধ্যে রয়েছে এফএমসি ডকিয়ার্ড লিমিটেড, তাদের খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে 1175 কোটি টাকা। Glaxy sweater and yarn dyeing limited, খেলাপি ঋণের পরিমাণ 1146 কোটি টাকা। ভাই, আমি টাকার কথা কইতে গেলে আমার দাঁত দুধ ভেঙে যাব। আমি আমাদের ঋণ খেলাপিদের প্রসঙ্গে জানতে চাইলে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ তিনি যুগান্তরকে বলছেন, আমাদের প্রধান কাজ অস্থিরতা কমিয়ে ব্যাংকগুলোকে সচল করা, ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরানো, এরপর ব্যাংক খাত সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন করার বিষয়টি দেখা হবে। কমিশন গঠনের মাধ্যমে ঋণ খেলাপিদের বিষয়টিও আসবে। তো এখন ঋণ খেলাপির বিষয়টা আসলে কিভাবে কি করবেন, কিভাবে এটা রোডম্যাপ করা হবে, এই সম্পর্কে আসলে কোনো তথ্য এই মুহূর্তে দেওয়া হয়নি। তাই আমি ওই যে বলছিলাম না যে ডক্টর ইউনূসের সরকারে যারা আছেন তারা সবাই প্রবীণ, অভিজ্ঞ, যথেষ্ট বিচক্ষণ, দূরদর্শিতা মেন্টালিটি সম্পন্ন, কিন্তু কোথাও না কোথাও এই যে আমরা ধরেন পুলিশের অনেক ভিডিও দেখলাম, বা যারা আয়নাঘর থেকে শুরু করে অনেক কিছুতে জড়িত, ডিবি হারুন থেকে শুরু করে অনেকেই, এরা বাংলাদেশে নাই, এদেরকে পুলিশ ধরতে পারতেছে না, আমাদের প্রশাসন ধরতে পারতেছে না। কেমন একটু আশ্চর্যজনক, হাস্যকর বিষয় আমার কাছেও মনে হচ্ছে, কেন এই লুকোচুরি খেলা হচ্ছে? ব্যাংক খাতের যারা গডফাদার, মাফিয়া কিং, এরা বাংলাদেশ থেকে আস্তে আস্তে বের হয়ে যাবে। এই যে এখন তালিকা প্রকাশ হচ্ছে, সো আগে উচিত এদেরকে গ্রেপ্তার করা, তারপরে হচ্ছে এগুলো নিয়ে তদন্ত করা। কারণ এগুলো নিয়ে পত্রিকাতে news আসা মানে এগুলো রাতের আধারে, এই যেমন দেখলাম আরাফাত দুই ডিবি অফিসারকে ম্যানেজ করে ভারত দিয়ে পালানোর চেষ্টা করছে, এরকম অনেক অ্যাক্টিভিটিস হবে। সো এখানে ভয় পেলে চলবে না, অ্যাকশনে যাইতে হবে। আগে অ্যাকশন, পরে হচ্ছে তথ্য আদান প্রদান। ডক্টর ইউনূসের সরকারকে আরেকটু সাহসী হতে হবে, শক্তিশালী পদক্ষেপ নিতে হবে, নয়তো এই সেট আপটার মধ্যে যারা আছে এরা কিন্তু টেকনিক্যালি অনেক কিছু কন্ট্রোল করবে। টাকা ভাই দেখলে কাঠের মূর্তিও হা করে, টাকা অনেক কিছু করেও বসতে পারে। ভয় পাওয়ার কিছু নেই, বাংলাদেশের জনগণ এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের সাথে আছে। অ্যাকশনে যান, ভালো থাকুন।